ডাল দেবো
পানি
আজকের মেনুতে কি কি আছে?
এখানে ডাল দেবো চিনি দিয়ে দাও
কে বলবে? অর্ক বলো কি কি আছে আজকের মেনুতে?
অর্ক তুমি কি কি দেখতে পাচ্ছ মনে হচ্ছে কি কি বলো কি কি
আমি ডাল দেখতে পাচ্ছি ভাত দেখতে পাচ্ছি
দেখতে পাচ্ছ
হ্যাঁ?
দেখতে পাচ্ছি
সুইট সুইট পটে ওটা sweet potato fry।
আর কি দেখতে পাচ্ছ
sweet potato fry আছে ভেন্ডি ভাজা
ভেন্ডি ভাজাটা কোথায়? ভেন্ডি ভাজা ভেন্ডি ভাজা হ্যাঁ।
ওইখানে ডাল ডাল
আর এই বিগ বিগ বলটাতে কি আছে
ফিশ ফিশ
ডাল
ও ডাল তুমি ওকে ডাল দাওনি
কারি।
এই যে দিতে গিয়ে যাচ্ছিলাম দেখাচ্ছি
আমার চামচ
এঁচোড়ের তরকারি আর চুনো মাছের ঝাল।
দা- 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 দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি আমি দিচ্ছি কি হলো কি হলো কি হলো কি হয়েছে
ইয়েস খাও।
চামচ দাও
হুম দিচ্ছি
পিপি দেবে ও
বাপ পিপি ওটা উঠিয়ে ওটা উঠিয়ে দাও।
হ্যাঁ পিপি দিচ্ছে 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 দিচ্ছে। ওই তোর মামা ভিডিও করছিল না তাই তখন সরে গেছিলাম
এখনো করছো না
হ্যাঁ এখনও করছি মনে হয়।
না
আজকে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কে বিদায় জানাচ্ছি খাবার।
আজকে last lunch of twenty twenty five
হুম
Yes
তুমি আমি যাবো হাতে
How was the year 2025, Arko? Was it good?
It was awesome!
It was awesome.
Awesome
খাও মেখে খাও মেখে খাও।
How do you think will be 2026?
Even better!
Even better! Woo!
খাও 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 ফিনিশ চামচ দাও গো।
চামচ দাও।
So nice.